বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একজন মৃত ব্যক্তির ব্যাংক হিসাবে টাকাটা কে পাবে? নমিনি পাবে না তার উত্তরাধিকারীরা পাবে? অথবা এই টাকাটা নেওয়ার চেয়ে প্রসিডিউর আছে, কিভাবে ব্যাংকারেরা এই টাকাটা নমিনি অথবা তার সাকসেসরদের মাঝে বন্টন করে, এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখন আসা যাক, যখন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে একজন গ্রাহক যখন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে তখন নমিনি কর্তৃক টাকা উত্তোলনের একটা ফর্ম এখানে থাকে, সেখানে ফিল আপ করে। এখানে একজন নমিনি থাকতে পারে, দুইজন নমিনি থাকতে পারে, তিনজন থাকতে পারে, সে একাধিক নমিনি দিতে পারে। সেটা ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট করে যায় যে তার অবর্তমানে, তার মৃত্যুর পরবর্তীতে অ্যাকাউন্টে যদি কখনো টাকা থাকে, এই টাকাটা এই এই নমিনিগুলো বুক করতে পারবে। সেটা নির্দিষ্ট করে যেতে পারে যে তার ছেলে পঞ্চাশ পার্সেন্ট পাবে, তার মেয়ে তিরিশ পার্সেন্ট পাবে, সেই অনুপাতে ব্যাংকারেরা টাকাটা বন্টন করে। আর যদি সে নমিনি না দিয়ে যায় তখন কিভাবে টাকাটা প্রদান করা হয়, সেটা হলো আদালত কর্তৃক একটা সাকসেসর সার্টিফিকেট নিয়ে আসতে হয়। আদালত কর্তৃক সাকসেসর সার্টিফিকেটে উল্লেখ করে দেয় আদালত যে এই ব্যক্তি এই চারজন ওয়ারিশ আছে, এই ওয়ারিশদের মাঝে এই ব্যক্তি ছেলে পাবে বিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট অথবা সমহারে তাদের মাঝে বন্টন করতে হবে, এটা নির্ধারিত করে দেয়। তাহলে দুইটি প্রক্রিয়া হলো, যদি নমিনি দেওয়া থাকে তাহলে টাকাটা কিভাবে পাবে এটা আলোচনা করবো, আর যদি নমিনি দেওয়া না থাকে তাহলে টাকাটা কিভাবে পাবে সেই দুটি বিষয়ে এখন আলোচনা করবো। যদি নমিনি দেওয়া থাকে তাহলে নমিনি কর্তৃক ব্যাংকে এসে আবেদন করতে হবে যে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, বা আমার এই হিসাব গ্রহীতা মারা গেছে, আমি এই হিসাবে নমিনি, একটা আবেদন করবে এই টাকা উত্তোলনের জন্য। তখন সে সেই ব্যক্তি হিসাবদারি ডেথ সার্টিফিকেট আদালত কর্তৃক অথবা যে হাসপাতাল কর্তৃক প্রেসক্রাইব ডক্টর কর্তৃক একটা ডেথ সার্টিফিকেট ব্যাংকে জমা দিবে। জমা দেওয়ার পর সে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করবে, নমিনি যে নমিনি থাকবে তার একটা ব্যাংকে অ্যাকাউন্ট যদি থাকে তাহলে তো ওকে, আর যদি না থাকে সে ব্যাংকে অ্যাকাউন্ট করবে, তার এনআইডি কার্ড, পাসপোর্ট সাইজ ছবি। আরেকটা বিষয় হলো ইন্ডেমনিটি, যে একটা বন্ড আছে, এখানে তিনশো টাকা স্ট্যাম্পে, একশো টাকা মূল্যে তিনটে স্ট্যাম্পে এই বন্ডে স্বাক্ষর করতে হবে দুইজন সাক্ষী কর্তৃক। যদি কখনো কোনো অর্থাৎ আদালত কর্তৃক বা কোনো অমীমাংসিত কোনো সমস্যার সৃষ্টি হয় তখন সে টাকাটা ব্যাংকে ফেরত দিতে বাধ্য থাকবে, এখানে একটা বন্ডে স্বাক্ষর করবে। তিন নাম্বার, যদি ওই হিসাবদের কোনো ঋণ থাকে ব্যাংকে তাহলে সেই ঋণটি আগে পরিশোধ করবে আর বাদ বাকি টাকাগুলো সে পাবে। আরেকটা বিষয়, যদি তার অ্যাকাউন্টে আনইউজ চেক থাকে, এফডিআর রিসিপ্ট থাকে, ব্যাংক ইনস্ট্রুমেন্ট যে কোনো কিছু থাকে, তাহলে আগে ফেরত দিতে হবে। তারপর ব্যাংকাররা সবগুলো পর্যালোচনা করে টাকাটা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তখন সে এই টাকাটা নিয়ে সে একাও বুক করতে পারবে অথবা তার যে উত্তরাধিকার আছে তাদের মধ্যে সমহারে তখন সেই ব্যক্তি বন্টন করবে। তিন নম্বর বিষয়টা যেটা হলো সাকসেসর, অর্থাৎ নমিনি দেওয়া নেই, এই ক্ষেত্রে কি করতে হবে? নমিনি যদি দেওয়া না থাকে তাহলে আদালত যে সাকসেসর যেভাবে যাকে উত্তরাধিকার বা ওয়ারিশ নির্ধারিত করে দিয়েছে, যাকে যেভাবে প্রদান করতে হবে, এখন এদের ভিতর থেকে একজনের অ্যাকাউন্ট করে সে অ্যাকাউন্টে টাকাও ব্যাংক ট্রান্সফার করতে পারে, অথবা প্রত্যেকের নামে অ্যাকাউন্ট করে প্রত্যেকের অ্যাকাউন্টে অ্যাকাউন্টের সমহারে মৃত ব্যক্তির টাকাগুলো তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার। একই বিষয় নমিনির ক্ষেত্রে একই বিষয়, তাদের এনআইডি কার্ড লাগবে, তাদের voter I D card, voter I D card, N I D card, passport size ছবি, ওই বন্ডে স্বাক্ষর করতে হবে। যদি আনইউজ চেক থাকে তারা ফেরত দিবে। ধন্যবাদ। আমি মনে হয় একটু লম্বা হলেও এই ভিডিওটির মাধ্যমে মৃত ব্যক্তি অ্যাকাউন্টে টাকা নমিনিরা সাকসেস পাবে এটি বোঝাতে সচেষ্ট হয়েছি। ধন্যবাদ।